সাংবাদিক ভাই ও বোনেরা আলাইকুম আপনারা তো সালামের কেউ জবাব দিলেন আসার উদ্দেশ্য ছিল যে আমি বহুদিন যাবতই বিদেশে যাইনি সিস্টেমটা জানার জন্য আমি মনে হয় দুই হাজার এগারো সালের পর আর এই খরচ করা হয় নাই এই জন্য কিভাবে ইমিগ্রেশনটা হয় কিভাবে হয় যেহেতু অনেক উন্নতি হয়েছে আগের থেকে এগুলি একটু দেখার জন্য আসা হচ্ছে তা আমি দেখে গেলাম এটা আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এই যে উন্নতি ধারা যেন অব্যাহত থাকে এটি আসার উদ্দেশ্য মানুষের স্বরাষ্ট্র উদ্দেশ্যটা আপনি তো আসলেন সম্প্রতি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি একজন মামলার আসামি তিনি বিদেশ ছেড়ে ছিলেন যার বিদেশ ছাড়ার কারণে ছাত্র জনতা খুবই ফেসে উঠেছে তারা কিন্তু রাস্তা অবরোধ করে বসে আছে তারা দাবি করে এই যেটা পরিস্থিতি পরিস্থিতি এই এই পরিস্থিতির জন্য যারা দায়ী এই জন্য কিন্তু আমি একটা কয়েকজন ডাক্তার জানেন যে কী করা হয়েছে করা হয়েছে তাহলে অ্যাটাচ করা হয়েছে এবং একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে ইনকোয়ারি দেখ মনে হয় তিন দিন কার্য দিবসের ভিতরে মানে তাদের রিপোর্টটা সাবমিট করতে বলা হয়েছে এবং ওই রিপোর্ট সাবমিট করার পরেই যারা এটার জন্য দোষী তাদের এগেস্টে আইন আনোর ব্যবস্থা নেওয়া অন্য একটা জিনিস জানার বিষয় সেটা হচ্ছে উপদেশটা সাবেক সাবেক রাষ্ট্রপতিকে নিষেধাজ্ঞার ব্যাপারে একটা নিষেধাজ্ঞা ছিল এস পক্ষ থেকে আপনাদের কাছে পাঠিয়েছিল সে বিষয়ে আপনারা কতটুকু জানেন আমাদের কাছে এরকম কোনো নিষেধাজ্ঞা পাঠাইছে কিনা আমি জানি এটা বিভিন্ন মিডিয়া ছাপা হয়েছে বিভিন্ন মিডিয়ায় তো অনেক সময় ভাই আপনি অনেক কথা একটা শোনেন অনেক অনেক কথা বলবে কিন্তু আমার কাছে এই ব্যাপারে কোনো কিছু নাই আপনি যেহেতু বললেন আমি আবার ইনভেস্টিগেশন করে দেবেন থেকে এসপি অফিস থেকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো কাগজ পাঠাইছে আমার জানা নেই এই জন্য কিন্তু একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে যেহেতু ইনকোয়ারি কমিটিটা এটা পুঙ্খানুপুঙ্খানু দেখে এটার বিরুদ্ধে একটা আইনানুক ব্যবস্থা নেওয়ার জন্য বলবে এবং এটার জন্য যারা দোষী তারা কেউ আইনের

আমি হয়তো ওই মহেজুল্লাহীর সাথে সাথে বলি কাজ হবে কিন্তু ওইটা তো আর আমার আন্ডারে না ওটা তারা সময় হয়তো তারা তাদের আইন কারণ মতো তারা ব্যবস্থা আপনারা একটা বিষয় জানতে চাইছি সেটা হলো যে হ্যাঁ আমার সূদ্য বড়ভাই কিছুক্ষণ আগে ছাত্রদের যে আন্দোলন সে বিষয়ে বলেছেন একটি বিষয় জানতে চাই যে আপনাদের পুলিশের পক্ষ থেকে জনউপস্থিতান বাসভবনের সামনে 144 ধারা জারি করা হয়েছিল সেটা কি এখন পর্যন্ত বলবৎ আছে কিনা এবং এখন মাননীয় উপদেষ্টা আজকেও রাজধানীর বিভিন্ন সড়কে কিন্তু আমলি বিশিতের তাবিতে কর্মসূচি দেয়া আছে এবং সাধারণ মানুষের চরম দুর্ভোগ কিন্তু গতকালকে আমরা দেখতে পেয়েছি আপনারা তো বিষয়টা জানেন এই বিষয়গুলো নিয়ে আপনি করে ব্যবস্থা নেবেন কিনা সাধারণ মানুষের যেন দুর্ভোগ না হয় এইজন্য কিন্তু আপনারও ব্যবস্থা করতে সবারই কিন্তু আপনারও সচেতন করতে পারেন সবারই দাবি দেওয়াটা যদি রাস্তা ছেড়ে এমন জায়গায় করে যেখানে জনগণের ভোগান্তি না হয় ওই জায়গায় করতে পারলে সবচেয়ে ভালো এই ব্যাপারে সবচেয়ে বেশি আপনারা আমাদের সাহায্য করতে পারেন আপনারা যদি জনগণকে সচেতন করেন এবং যারা তাদের দাবি দাও তাদের দাবি দেওয়াগুলি আমি অযৌক্তিক কারণ করবো না তখন যদি যৌক্তিক দাবি থাকে প্রপার জায়গায় করলে সবচেয়ে ভালো এখন দেখছেন যে তারা কিন্তু প্রথমে এক জায়গায় যেখানে পরে যেখানে বলার পরে তারা কিন্তু শিখ করে গেছে অন্য জায়গায় এখনে ওই জায়গাতেও কিছুটা জনভোগান্তি হচ্ছে তারপরেও ওনারা কিন্তু ওই অ্যাম্বুলেন্স এবং গাড়ি ছাড়ি যাওয়ার জন্য কিন্তু সুযোগ করে দিচ্ছে এখন কোথায় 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 অ্যাকচুয়াল চুয়াল্লিশ দ্বারা জারি চুয়াল্লিশ যারা কিন্তু এখন জারি করতে পারে ওসিও জারি করতে পারে ডিসিও জারি করতে পারে এখন কোথায় কোথায় চুয়াল্লিশ দ্বারা জারি আমি তো এই মুহূর্তে বলতে পারব না